কোরবানি ঈদকে সামনে রেখে বাজার স্থিতিশীল রাখতে মনিটরিং সেলের তৎপরতা জোরদার করা হবে বলে জানিয়েছেন বাণিজ্য প্রতিমন্ত্রী। তিনি জানান, ডলারের দাম বৃদ্ধির প্রভাব পড়বে না বাজারে, কারণ সরকার রেটে পুরনো দামেই পণ্য আমদানির সুযোগ পাবেন ব্যবসায়ীরা। কৃষিজাত পণ্যের দাম বৃদ্ধির বিষয়ে তিন মন্ত্রণালয়ের সিদ্ধান্ত পরে বলেও জানান প্রতিমন্ত্রী। প্রণব চক্রবর্তীর রিপোর্ট।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
বাজারকে অস্থিতিশীল রেখে অতি মুনাফার সুযোগ খোঁজে অসাধু চক্র। আর তাই তো পর্যাপ্ত আমদানি ও সরবরাহ থাকার পরও নিত্যপণ্যের বাজার নিয়ন্ত্রণে বেগ পেতে হয় সরকারের সংশ্লিষ্ট সব কর্তৃপক্ষকে। সচিবালয়ে ক্রয় সংক্রান্ত মন্ত্রিসভা কমিটির বৈঠক শেষে বাণিজ্য প্রতিমন্ত্রী সাংবাদিকদের জানান, কোরবানির ঈদকে সামনে রেখে পণ্যের বাজার যাতে অস্থির না হয় তাই আবারও মাঠে নামছে মনিটরিং সেল।
ঈদ আসলেই আমাদের দেশে কিছু লোক আছে যে সুযোগ সন্ধানী আমি বলবো, তারা মানে সাপ্লাই ঠিক থাকার পরেও দুই এক জায়গায় জিনিসপত্রের দাম একটু বেড়ে যাচ্ছে। এই লক্ষ্যেই এবং আমরা বাজারের সব মনিটরিংগুলি আবার সচল করব, যাতে কোনোভাবেই সামনে ঈদকে কেন্দ্র করে কোনোভাবেই কেউ বাজারে কোনো রকম সুযোগ সুবিধা নেওয়ার চেষ্টা না করতে পারে।
টাকার বিপরীতে ডলারের দাম বৃদ্ধিতে বাজারে কোনো প্রভাব পড়বে না বলে আশ্বস্ত করেন বাণিজ্য প্রতিমন্ত্রী।
করে না। আমি আপনাদেরকে নিশ্চিত করে বলতে চাই যে এই যে ডলারের যে অ্যাডজাস্টমেন্টটা হলো দশ টাকা থেকে সতেরোটা সতেরো টাকা, এটা কিন্তু আমাদের ভোক্তা পর্যায়ে কোনো ইম্প্যাক্ট পড়বে না। এখন সরকার সমন্বয় করার ফলে তারা সরকারি যে রেট সেই রেটেই সবগুলা আমদানিকারক আমদানি করতে পারবে। সো আমরা আমাদের আমদানিকৃত যে পণ্য, বিশেষ করে ভোজ্য তেলের কোনো অ্যাডজাস্টমেন্ট আমরা এই বিষয়ে করব না এবং আমরা আশা করি আমাদের যারা উৎপাদনকারী এবং আমদানিকারক আছে তারা এই অন্ততপক্ষে আগামী ঈদ পর্যন্ত নতুন করে আমরা কোনো প্রাইস বেঁধে দিব না, আমাদের পুরনো প্রাইসে ইনশাল্লাহ তারা সরবরাহ করতে পারবে।
পেঁয়াজ এবং আলুর কোনো ঘাটতি নেই, তবে খাদ্য, কৃষি ও বাণিজ্য মন্ত্রণালয় বসে কৃষিপণ্যের বিষয়ে সিদ্ধান্ত নিতে পারবে বলে জানান বাণিজ্য প্রতিমন্ত্রী আহসানুল ইসলাম টিটো।
মাঠ পর্যায়ে যে দিক নির্দেশনা সেটা আমরা দিব।
Pranab Chakraborty, Ekushey television, Dhaka.